আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একদম লেটেস্ট ডিজাইনের একটি গর্জিয়াস বোরকা শেয়ার করব। আপনারা যারা বিভিন্ন পার্টিতে আনকমন গর্জিয়াস পার্টি বোরকা পরতে চান জুম ফেব্রিক্স এর ভিতরে, তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। জুম ফেব্রিক্স এর ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের একটি গর্জিয়াস বোরকা, দেখতে হুবহু কোটি স্টাইলের, কিন্তু বোরকাটি কিন্তু এক পাড়ের ভিতরে থাকবে। আপনারা অনেকে এক পাড়ের বোরকা খুবই পছন্দ করেন, যারা এক পাড়ের গর্জিয়াস এই বোরকাটি পছন্দ করেন তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটি কিন্তু জুম ফেব্রিক্স এর ভিতরে থাকবে এবং কাজের কোয়ালিটি গুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে, একদম নতুন ডিজাইনের ভিতরে থাকবে। আপনারা যারা বিভিন্ন পার্টিতে পরার জন্য জুম ফেব্রিক্স এর গর্জিয়াস বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটি কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, একদম লেটেস্ট ডিজাইনের এবং আনকমন। আমাদের এই বোরকাটার হাতাটির স্লিপটি কিন্তু একদম অসাধারণ থাকবে। আপনারা যারা গর্জিয়াসের ভিতরে জুম ফেব্রিক্স এর বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। বোরকাটির হাতায় দেখছেন কাজের কোয়ালিটি গুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এবং সম্পূর্ণ সাইডে স্টোন বসানো থাকবে এবং এমব্রয়ডারির ভিতরে থাকবে। ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন থাকবে। এক পাটের ভিতরে যারা গর্জিয়াস জুম ফেব্রিক্স এর বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটির সামনের এই স্টাইলটি কিন্তু খুবই সুন্দর, দেখতে দূর থেকে মনে হবে কোটি কোটি স্টাইলের ভিতরে কিন্তু খুবই সুন্দর একদম লেটেস্ট ডিজাইনের এই বোরকাটি। কোমরের সুন্দর ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, বডি সাইজ ফ্রি থাকবে। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর বোরকার ম্যাচিং একটি হিজাব থাকবে, হিজাবটিতেও কিন্তু সুন্দর বোরকার কাজের সাথে স্টোনের ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে। যারা একদম প্রিমিয়ার কোয়ালিটির বড় সাইজের হিজাব সহ এই বোরকাগুলো পেতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটির তিনটি কালার থাকবে, প্রত্যেকটি কালারই একদম আনকমন এবং নতুন কালারের। যারা ভিডিওটি বোরকাটি কিনতে চান তারা সবগুলি কালার দেখবেন। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি এই কালারটি কিন্তু খুবই সুন্দর একদম আনকমন একটি কালার, বর্তমান সময়ে খুবই ভালো লাগা একটি কালার। যাদের এই চয়েসফুল কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি কালারের কাজের কম্পিটিশন কিন্তু খুবই চয়েসফুল কম্পিটিশন, যার জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। একদম প্রিমিয়ার কোয়ালিটির কাজের ভিতরে জামদানি স্টাইলের কাজের ভিতরে যারা জুম ফেব্রিক্স এর পার্টি বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটির তিনটি সাইজ থাকবে, 52, 54, 56, প্রত্যেকটি বোরকার তিনটি সাইজ থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে যে বোরকাটি শেয়ার করব, আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার, যাদের কলেজা কালার ভালো লাগে তারা আমাদের থেকে কলেজা কালারটি নিতে পারেন। কলেজা কালারটি কিন্তু খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির একটি কালার। প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর এবং খুবই চয়েসফুল কালারের ভিতরে থাকবে। জুম ফেব্রিক্স এর ভিতরে যারা স্টাইলিশ আনকমন বোরকা পরছেন তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। বোরকাটি কিন্তু স্টোনগুলো কিন্তু খুবই টেকসই থাকবে, সহজে উঠবে না। যারা লেটেস্ট ডিজাইনের প্রিমিয়ার কোয়ালিটির জুম বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই বোরকাগুলি যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিন এবং বোরকাটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।